অন্যেরা যখন দুপুরে ঘুমোতে চায় vs আমি যখন দুপুরে ঘুমোতে চাই। মাম্মাম, তুমি তোমার রুমে গিয়ে বসো না, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো এখানে। ওহো, তুমি ঘুমাবে এখানে? দাঁড়াও, দাঁড়াও, 1 মিনিট। আমার প্রিন্সেস যেহেতু ঘুমাবে, আমি একটু সাফ সাফাই করে দিই। দাঁড়াও প্রিন্সেস, স্প্রেটা মেরে দিই। আমি কোনো রিস্ক নিতে চাই না, বিছানায় কত জীবাণু থাকে। নাও, এবার আসো। ফাইনালি। মাম্মাম, লিসেন কেয়ারফুলি, কেউ যাতে আমাকে ডিস্টার্ব না করে, ইভেন কি ড্যাডিও। না না, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, তুমি নিশ্চিন্তে ঘুমাও। মাম্মাম যাচ্ছি। মাম্মাম। হ্যাঁ প্রিন্সেস, বলো। বলছি ফ্যানটা চালিয়ে দিয়ে যাও। প্রিন্সেস, ঠান্ডা লেগে যাবে তোমার, আর ঠান্ডা লেগে গেলে তোমার যদি কিছু হয়ে যায়? মাম্মাম, তুমি জানো না আমি যে হট? দেখলে, আমি তো ভুলেই গেছিলাম, আমার প্রিন্সেস তো আবার হট। নেক্সট টাইমটা মনে রেখো। Yeah, sure. এখন ফ্যানটা চালাও। ও হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি। তুমি এবার নিশ্চিন্তে পরলোক গমন করো। Now you have to go. Bye. হ্যাঁ, বাই ডটার। আজকের ব্রেকিং নিউজ থেকে জানা গেছে, নিজের একমাত্র মেয়েকে মাথায় তুলে নাচতো বলে সন্তান এই সুযোগ নিয়ে মা বাবার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়েছে। জানা গেছে মা বাবা এখন পথের ভিখারি। What's wrong with you, honey?
কেন, কি হয়েছে?
আমাদের নবাবজাদি প্রিন্সেস ঘুমোচ্ছে আর তুমি এখানে সাউন্ড দিয়ে টিভি দেখছো।
ও সরি, নাও কমিয়ে দিয়েছি।
তুমিও না, দাঁড়াও আমি দেখে আসছি উঠেছে কিনা। ডিসগাস্টিং। প্রিন্সেসের ড্যাডি।
কি হয়েছে?
আরে তাড়াতাড়ি আসো। আসো না।
আসছি, আসছি। কি ব্যাপার, কি হয়েছে, এত চিৎকার করছো যে?
আরে বাবা দেখো, প্রিন্সেসকে কত কিউট লাগছে, পুরো দুধের বাচ্চা।
হ্যাঁ, আমি ওর এই কিউট চেহারাটা আরো কোথাও যেন দেখেছি দেখেছি লাগছে।
না, এরকম চেহারা এই পৃথিবীতে শুধু একটাই, আর সেটা হলো আমার প্রিন্সেসের। ওর মতো কিউট আর কেউ নয়। কত কিউট লাগে প্রিন্সেস যখন ঘুমায়।
ও হ্যাঁ, মনে পড়েছে, ফ্রিজের নিচে একটা ইঁদুর থাকে না সব সময়, প্রিন্সেসের চেহারাটা ঠিক ওর মতনই কিউট লাগছে।
ঠিক বলেছো। হানি!
মা, ঘর মুইছা লাইছি আর বাসন দিও ধুয়ে লাইছি। মা, আমি একটু ঘুমাইতে চাই, আমি খুব ক্লান্ত।
আচ্ছা, আর লেট্রিন কেডা পরিষ্কার করবো শুনি?
মা, প্লিজ একটু ঘুমাই। আমি কথা দিতাছি, ঘুম থেকে উঠে আমি সবার আগে লেট্রিন পরিষ্কার করব। প্লিজ মা, জাস্ট আধা ঘন্টা লেগা ঘুমাই।
মনে থাকে যেন, শুধুমাত্র আধা ঘন্টা। যা।
কিতা গো, ভাত বাড়ছো নি? আমার কুলকুলি করা তো শেষ।
হ হ, বাড়তাছি। আমার দুইটা হাত, 10টা হাত না।
জীবনটাই টাকটা করে লাইছে।
তেসরা আলাপ একটু কম কইরো।
তেসরা আলাপ করছি মানে? তেসরা আলাপ করছি না আমি? নও, নিজের ভাত নিজে বাইড়া খাও। আমারে তো ঘরের মধ্যে চাকরের উপাধি দিয়া দিছে এক একজনে। পারতাম না আমি ভাত বাইড়া দিতে। তেসরা আলাপ নি করে।
ঘুমাইতেও শান্তি নাই, ধাত। যত সব। তো তুমি আমারে আজকে ভাত বাইড়া দিতা না, লতিকার মা?
পারতাম না আমি। আমার লগে দুর্ব্যবহার করলে অহনতেই মনে হইব। যেদিন বাপের বাড়ি যামুগা, এদিন বুঝবা।
আরে, কি চাকরি কইরা লাও তুমি বাড়ি?
ঘরের সব কাজ আমি এক হাতে সামলাই। কিতা জানি ফায়া বইছে আমারে।
লেট্রিনের ব্রাশটা কই গো?
তুই না বলে ঘুমাস, আধা ঘন্টা হইয়াও গেছে গা।
ঘুমানের স্বাদ মিটটা গেছে গা মা, তুমি কও না ব্রাশটা কই, আমি লেট্রিনটা পরিষ্কার কইরা লাই।
ওই ঘরের পিছনে রাখাইন না।
এই বাড়িত ঘুমানের সাধ্য কারোর নাই মা।